জাতিগত দাঙ্গায় মণিপুর জ্বলছে, বিজেপি সরকার চুপ কেন? জবাব।
আমাদের দেশকে ইন্ডিয়া ব্লকের সকল সংসদ সাংসদরা কংগ্রেসকে রাজভবন অভিযান সংগঠিত কিছু বলতে চায়, ওনাদেরকে বাধা দেওয়া হয়। বিক্রি হচ্ছে, অথচ আমাদের দেশের প্রধানমন্ত্রী চুপ হয়ে আছে। তারই এই দেশের মধ্যে আদানিকে নরেন্দ্র মোদী লালন পালন করলেও আমেরিকার মতো আমেরিকা
দেশের সকল সরকারি সংস্থাগুলি হচ্ছে কেন বিজেপি? জবাব চাই, জবাব দাও।
আরে ছেড়ে দেন না, আরে ঠিক আছে না, ছাড়ো না, ছেড়ে দেন। এদিকে আমরা তো এদিকে জমাই তুই ছেড়ে দাও, এদিকে দাঁড়াও সব।
আজকে সঙ্গেই আমাদের এই অভিযান শান্তিপূর্ণ অভিযান। আপনাদের অনুরোধ করব, যারাই এখানে আছেন শান্তিপূর্ণ। রাজ্যপাল মহোদয় সাক্ষাৎকারের জন্য উনি আমাদের প্রতি আবেদন রেখেছেন। আমাদের পাঁচজন প্রতিনিধি এক্ষুনি রাজ্যপালের সঙ্গে।
জয় হিন্দ, বন্দে মাতরম।
ভারতীয় কংগ্রেস কমিটির আহ্বানে আজকে ত্রিপুরা প্রদেশ কংগ্রেস কমিটি রাজভবন অভিযান সংগঠিত করেছে, মূলত দুটো দাবির উপর। এক হচ্ছে গৌতম আদানি সাহেব, তার বিরুদ্ধে জমি কেলেঙ্কারি থেকে শুরু করে ঘুষ দেওয়ার অভিযোগ, অর্থনৈতিক কেলেঙ্কারি, বিভিন্ন করাপশনের অভিযোগে তার সঠিক তদন্তের দাবিতে। এবং আরেকটা হচ্ছে আমাদের পার্শ্ববর্তী রাজ্য মণিপুর এক বছরের ওপর আগুন জ্বালিয়েছে ভারতীয় জনতা পার্টির সরকার, স্টেট স্পন্সর দাঙ্গা, আজও আগুন দাউ দাউ করে জ্বলছে, থামবার কোনো লক্ষণ নেই। দুঃখের সঙ্গে লক্ষ্য করছি এখন পর্যন্ত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সাহেব এক মিনিটের জন্য মণিপুরে পদার্পণ করেননি, যথার্থ ভূমিকা নিচ্ছেন না। ওখানকার পরিস্থিতি স্বাভাবিক রাখার জন্য ভারত সরকার তার কোনো ভূমিকাই নেই। এমন একটা পর্যায়ে এখন চলে গেছে মণিপুরের পরিস্থিতি। সরকার বদল হলেও, ওখানে রাষ্ট্রপতি শাসন জারি করলেও, কিংবা যে কোনো পদক্ষেপই সরকার গ্রহণ করুক না কেন্দ্র কেন্দ্রীয় সরকারের তরফ থেকে, এই আগুন আর থামবে বলে মনে হচ্ছে না। এটা হচ্ছে আমাদের কাছে, প্রত্যেকটি ভারতীয় কাছে একটা চিন্তার বিষয়।
গভীর উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছি, ন্যাশনাল মিডিয়াগুলোতে এই সংক্রান্ত কোন নিউজ কিংবা ডিবেট কিংবা চর্চা হয় না। কি নিয়ে চর্চা হচ্ছে? হিন্দু মুসলমান, মন্দির মসজিদ, এটাই তো চর্চার বিষয় এখন ন্যাশনাল টিভিগুলোতে। জাতীয় কংগ্রেস যখন সরকার ছিল, ইউপিএ ওয়ান, ইউপিএ টু, আমরা শুনেছি বিভিন্ন স্কিম ঘোষণা করেছে, আপনারা জানেন, খাদ্যের অধিকার, শিক্ষার অধিকার, তথ্য জানার অধিকার, বনাধিকার, স্বাস্থ্যের অধিকার, একের পর এক কাজের অধিকার মানুষকে সমৃদ্ধ করেছে এই সমস্ত ঘোষণার মাধ্যমে। আর বর্তমানে ভারতীয় জনতা পার্টির সরকার একটাই তাদের স্কিম, ভারত খোদাই অভিযান, ভারত খোদাই স্কিম। যেখানে মসজিদ দেখছে খোদাই কোনো মন্দির পাবে, তাজমহল খোদাই কোনো মন্দির, আজমের শরীফ খোদাই কোনো মন্দির, সারা ভারতবর্ষ জুড়ে এখন খোদাই অভিযান চলছে। একটাই উদ্দেশ্য, একটাই লক্ষ্য, আশি শতাংশের উপর জনগণ হিন্দু ধর্মে বিশ্বাসী, তাদের বাসস্থান আমাদের ভারতবর্ষ। এই কমনাল ফিলিংস ভাবাবেগ ইন্ডিউস করে যাতে ভোটের লাভ পাওয়া যায়, এই একটা লক্ষ্য নিয়ে সরকার, তার গদি মিডিয়া এই সমস্ত কাজকর্মগুলো চালিয়ে যাচ্ছে, মানুষকে বিভ্রান্ত করছে। অথচ আমাদের নেতা কিংবা কংগ্রেস দলের যে মূল ইস্যু সামনে, বেকারত্ব জ্বালা, নিত্য প্রয়োজনীয় মূল্য বৃদ্ধি দিনকে দিন আমরা দেখতে পাচ্ছি, ইনফ্লেশন, সাধারণ জিনিস, শাক সবজি, তেল, ডাল থেকে শুরু করে জীবন আয়ুষ মানুষের নাগালের বাইরে। মানুষের অর্থনীতি তো স্ফীত হচ্ছে না, দেশের মানুষের পার ক্যাপিটা ইনকাম সেগুলো বাড়ছে না, ধনী এবং গরিবের মধ্যে দিনকে দিন ফারাকটা বেড়ে যাচ্ছে। বিদ্যুতের মাসুল বৃদ্ধি, তেলের মূল্য বৃদ্ধি, কাঁচা তেলের দাম যখন আন্তর্জাতিক বাজারে।